নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত। অনেক দিন ধরে ভাবছিলাম কিছু কিনবো, ভাবতে ভাবতে মাথায় আসলো এই দোকানটার কথা। সবাই বলে এই দোকানটায় নাকি বেশ কিছু ডিসকাউন্টও দেয়, তাই চলে আসলাম শুভদীপ জুয়েলার্সে। আর এই দোকানের ভিতরটা দেখলাম, জাস্ট ওয়াও! দোকানটায় কিন্তু প্রচুর ভিড়ও ছিল। দোকানে আসে বেশ ভালোই লাগলো, ফার্স্ট টাইম আসলাম দোকানে। তারপরে এই যে সোনার শাখা বাঁধানোগুলো দেখাচ্ছে, ডিজাইনগুলো তো খুব ভালোই লাগছে। ছেলে বলছে তুমি কিনবে নাকি? আমি বললাম তুই একটা কিনে দে। তো দাঁত বের করলো, বলছে বড় হয়ে আমি কিনে দেব। যাক ভালো এই কথাটা বললো। ছেলে এখানে আপনাদের সবাইকে হাই করছে। তা আমি বললাম অনেকক্ষণ ধরে তো আমরা দাঁড়িয়ে আছি, এবার আমাদের ডিজাইনগুলো দেখান। আমি নিতে এসেছি এখানে একটা রূপোর চেন। সোনা তো দিতে পারবো না, যা দাম সোনার, সেই জন্য রূপোর চেনই নিচ্ছি। উনি এখানে ডিজাইনগুলো দেখাচ্ছে। এত পাতলা চেনগুলো, প্রচুর পাতলা। এত পাতলা কি কাউকে গিফট দেওয়া যায়? তবুও দেখি যেটা ভালো সেটাই নেব। উনি এখানে ডিজাইনগুলো দেখাচ্ছিল। তা আমি বললাম একটা এখান থেকে একটু ওজন করে দেখান তো কত পড়বে। ছেলেরও পছন্দ হয়নি, বলছে এত পাতলা কি নেবে, পরলে তো কিছুই থাকবে না। এই যে এখানে রূপোর কয়টি ডিজাইন আছে, কত ভালো লাগছে দেখতে। কাউকে যদি গিফট করা হয় খুবই ভালো লাগবে। এই রূপোর চেনটা হাতে নিলাম, ভীষণই পাতলা। এটা তো দিলে দুদিন ব্যবহার করলে তো কিছুই থাকবে না, তাই আর নিলাম না। চলে আসলাম অন্য দোকানে। আমি এখানে একটি গিফটের দোকানে চলে আসলাম। গিফটে তো অনেক রকমের জিনিস আছে, কি দেওয়া যায় কিছুই তো বুঝতে পারছি না। এবার আপনারা ভাবছেন আমি কার জন্য গিফট নেব। আমাদের একটা অন্নপ্রাশনের ইনভিটেশন আছে, তাই তার জন্য গিফট নিতে এসেছি। কি নেব চিন্তা করছিলাম, একবার উনি বাথটব দেখাচ্ছে, একবার ওয়াকার দেখাচ্ছে। তা আমার আর ওগুলো পছন্দ হয়নি, ওগুলো তো কমন জিনিস, কি আর নেব সেগুলো। ছেলের তো ওই যে ওখানে একটা পুতুল আছে, উনি ব্যাটারি লাগাচ্ছে, ওইটা পছন্দ হয়েছে। দেখুন আমারও বেশ ভালোই লাগছিল, কত সুন্দর লাগছে। ছেলে বলছে এটা নিয়ে নাও। তা আমি বললাম না, এত দূর যাব, এইটুকু একটা জিনিস দেখতে তো ভালোই লাগছে, তা সেটা আর নিলাম না। তারপরে উনি আমাকে বলল যে এই জুসারটা নিন, জুসারটা ভালো হবে, বাচ্চার কাজে লাগবে। তা আমিও ভাবলাম হ্যাঁ ঠিকই তো বললো, বাচ্চার কাজে লাগবে। তাই দেখলাম ঠিকঠাক আছে কিনা সব, কোয়ালিটিও দেখলাম ভালো।
উনি এখানে সব খুলে দেখাচ্ছেন, বলছে যদি ময়লা হয়ে যায় এগুলো পরিষ্কার করাও যাবে। তা আমি বললাম ঠিকই আছে, ভালোই লাগলো। উনি এখানে দেখাচ্ছে, কিন্তু ছেলে তো ছেলের কাজে বিজি। ছেলে চলে গেল এখানে, এই যে ওর হাল্ক ম্যান, আয়রন ম্যান কত কিছু আছে সেগুলো দেখার জন্য। ভীম, চোখ পড়লো এই লাইটটার দিকে। এই ল্যাম্প লাইটটা খুবই ভালো লাগছে, আবার রিমোট সিস্টেম, এটা বেশ ভালোই দেখতে। কাউকে যদি এরকম টাইপের কিছু গিফট করা হয় খুবই ভালো লাগবে। আমাকেও যদি কেউ গিফট করে আমারও খুব ভালো লাগবে। যাক, এবার আমি চলে যাই টেডি বিয়ারের দিকে। ছেলে বলছে তাহলে টেডি বিয়ারই নাও। তাই আমি বললাম না, টেডি বিয়ার আর কি নেবো, সবাই তো দেয় টেডি বিয়ার, দুদিন ব্যবহার করবে তারপরে তো টেডি বিয়ারকে দেখবো ডাস্টবিনে। আমার ছেলেরও অনেক কটা টেডি বিয়ার আছে, ও নাকি টেডি বিয়ার কিনবে। ওকে তো টেডি বিয়ার ওর পিসি দিল, ওর মামা দিল, তবুও ওর হচ্ছে না। আমাদের এখানে গিফট নেওয়া হয়ে গেল। বাড়ির দিকে যাচ্ছিলাম, এই যে বাঘের মাসির সাথে দেখা পড়লো। ছেলে একটু খেলাধুলো করলো বাঘের মাসির সাথে। বিড়ালটির কালারটা খুবই সুন্দর, ডুয়েট কালারের মধ্যে আছে, সাদা কালো। ছেলে বলছে খিদে পেয়েছে, ও চপও খাবে না, বলছে এগরোল খাবে। তাই চলে আসলাম এগরোলের দোকানে। আমাকে বলছে তুমি একটা চিকেন পকোড়া খাও। আমি বললাম না, আমি আর খাবো না, তুই খা এগরোল। ও আবার বলে দিচ্ছে এগরোলে ঝাল দেবে না, এগরোলটা বেশি ভাজবে না। ওরা শুনে ওর কথা হাসছিল। যাক, এখানে এগরোলটা তো রেডি হয়ে গেছে প্রায়। এগরোলটা বাড়িতে গিয়েই নাকি খাবে। যাক, এগরোল রেডি হয়ে গেছে, আমরা নিয়ে এবার বাড়ির পথে চলছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।